আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা finance প্রথম পত্র সপ্তম অধ্যায়ের লেকচার থ্রি নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ ইতিমধ্যে এই অধ্যায়ের উপর কিন্তু দুইটা লেকচার হয়ে গিয়েছে, আজকে হচ্ছে লেকচার থ্রি। স্যার আজকে আমরা এই অধ্যায়ের কি নিয়ে আলোচনা করব? আজকে আমরা এই অধ্যায়ের সাধারণ শেয়ারের ব্যয় নিয়ে আলোচনা করব। আমরা ইতিমধ্যে কিন্তু দুইটা লেকচারের মাধ্যমে দুই ধরনের ফর্মুলা শিখে গিয়েছি। আজকে আমরা শিখব সাধারণ শেয়ারের ব্যয়, যাকে ইংরেজিতে বলে কস্ট অফ অর্ডিনারি শেয়ার এবং সংক্ষেপে বললে আমরা বলি হচ্ছে কেই। ক্লিয়ার? সাধারণ শেয়ারের ব্যয় কস্ট অফ অর্ডিনারি শেয়ার, আর সংক্ষেপে বললে হচ্ছে কেই। এখানে তোমাকে মাথায় রাখতে হবে সাধারণ শেয়ারের ব্যয় কিন্তু তিন ধরনের ফর্মুলা আছে। অর্থাৎ সাধারণ শেয়ারের ব্যয় নির্ণয় করতে বললে আমার মাথায় চলে আসতে হবে তিন ধরনের ফর্মুলা। তুমি যদি বোর্ড কোয়েশ্চেনে দেখো, এই সাধারণ শেয়ারের ব্যয়টা কিন্তু সবচেয়ে বেশি এসেছে। গ নাম্বারে দেখবা মোস্ট অফ the বোর্ডে কমন সাধারণ শেয়ারের ব্যয় নির্ণয় করো, সাধারণ শেয়ারের ব্যয় কত, অর্থাৎ এটা একটু বেশি আসে পরীক্ষায়, সেজন্য এটার ক্ষেত্রে একটু মনোযোগও বেশি দিতে হবে। তাহলে আমি যখন দেখবো সাধারণ শেয়ারের ব্যয় নির্ণয় করতে বলা হয়েছে, তখন আমার মাথায় চলে আসতে হবে তিন ধরনের ফর্মুলা এখানে সাধারণ শেয়ারের ব্যয় আছে। তাহলে আমরা প্রথম ফর্মুলা নিয়ে আলোচনা করি। এই যে দেখো formula number one, formula number two, formula number three. এখন তিনটা আমাকে ভালো করে বুঝতে হবে কখন কোনটা অ্যাপ্লাই করব, এটাই হচ্ছে আমাদের এই মূল জায়গা। এক নাম্বারটা দেখো, সিএপিএম মডেল অনুযায়ী যখন বিটের মান দেওয়া থাকে। আচ্ছা, সিএপিএম মানে কি? Capital asset pricing model. C A P M এর পূর্ণরূপ হচ্ছে ক্যাপিটাল অ্যাসেট প্রাইসিং মডেল। যখন সিএপিএম মডেল অনুযায়ী বিটের মান দেওয়া থাকবে, অর্থাৎ সহজ কথায় যখন প্রশ্নে বিটার মানটা দেওয়া থাকবে, যখন আমি দেখবো উদ্দীপকে বিটার মান দেওয়া আছে, চোখ বন্ধ করে আমি সাধারণ শেয়ারের ক্ষেত্রে এই সূত্রটা ইউজ করব। তুমি উদ্দীপকে দেখবে বলে দিবে মিস্টার এক্স কোম্পানির বিটার মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ বা থ্রি, এরকম দিয়ে দিবে। তাহলে যখনই আমি বিটাকে উদ্দীপকে পাবো তখনই আমি সাধারণ শেয়ারের ব্যয়ের এই ফর্মুলাটা ইউজ করব। এই ফর্মুলাটা হচ্ছে কে সমান R F plus R M minus R F into beta. এখানে কে মানে হচ্ছে সাধারণ শেয়ারের ব্যয়, আর এফ মানে হচ্ছে আমাদের ঝুঁকিমুক্ত আয়ের হার, আর এম মানে হচ্ছে বাজার আয়ের হার। স্যার এগুলো কি প্রশ্ন দেওয়া থাকবে? ইয়েস, এগুলো সবই প্রশ্ন দেওয়া থাকবে। ঝুঁকিমুক্ত আয়ের হার কত, বাজার আয়ের হার কত, তারপর হচ্ছে বিটা হচ্ছে নির্দিষ্ট কোম্পানির বিটা সহগের মান। তার মানে এই ফর্মুলাটা ইউজ করবো সহজ কথায়, যখন উদ্দীপকে বিটার মান দেওয়া থাকবে তখন আমি সাধারণ শেয়ার ব্যয় নির্ণয় করতে বললে এই এক নম্বর ফর্মুলাটা ইউজ করবো, কে সমান R F plus R M minus R F into beta. বুঝতে পারছি? এটা গেল হচ্ছে এক নম্বর ফর্মুলা। এবার আসি স্যার দুই নম্বর ফর্মুলাটা কখন ইউজ করবো, কেমনে বুঝবো? এটাকে বলে শূন্য লভ্যাংশ বৃদ্ধি মডেল। ঠিক আছে, যখন লভ্যাংশ বৃদ্ধির হার জি দেওয়া থাকবে না, যখন আমি উদ্দীপক পড়বো ওইখানে লভ্যাংশ বৃদ্ধির হার জি দেওয়া থাকবে না, এরকম কোনো কিছু দেওয়া থাকবে না। অনেক সময় দেখবো উদ্দীপক জি এর মান দেওয়া থাকে, অনেক সময় দেওয়া থাকে না। যখনই জি এর মান দেওয়া থাকবে না তখন আমি দুই নম্বর সূত্রটা ইউজ করবো। অর্থাৎ প্রথমটা ইউজ করবো হচ্ছে যখন বিটা এর মান দেওয়া থাকবে। এখন আমি দেখবো বিটা টিটা কিছু দেওয়া নেই, এবং এখানে জি এর মানও দেওয়া নেই। জি মানে হচ্ছে লভ্যাংশ বৃদ্ধির হার, ঠিক আছে? যখন জি এর মান দেওয়া থাকবে না তখন আমি এই সূত্রটা ইউজ করব। এই যে কে সমান D naught divide by P naught, এটাকে তুমি ডি জিরো বলতে পারো, পি জিরো বলতে পারো, সমস্যা নেই। তাহলে D naught divide by P naught অথবা D zero divide by P zero into hundred. এখানে ডি not মান হচ্ছে শেয়ার প্রতি চলতি লভ্যাংশ, আর পি not মান হচ্ছে শেয়ারের বর্তমান বাজার মূল্য। এগুলো তোমাকে প্রশ্নে দেওয়া থাকবে। তাহলে আমি যখন দেখব লভ্যাংশ বৃদ্ধির হার জি দেওয়া থাকবে না তখন আমি এই সূত্রটা ইউজ করব। স্যার যদি জি দেওয়া থাকে তখন কি হবে? এই যে দেখো, যখন জি দেওয়া থাকবে তখন এই সূত্রটা ইউজ করব, বুঝছো? তিনটা সূত্র, একটা হচ্ছে বিটার মান দেওয়া থাকলে, একটা জি এর মান দেওয়া না থাকলে, আর একটা জি এর মান দেওয়া থাকলে। এবার আসি স্থির হারে লভ্যাংশ বৃদ্ধির মডেল। যখন লভ্যাংশ বৃদ্ধির হার জি দেওয়া থাকবে তখন কি করবো স্যার? যদি জি দেওয়া থাকে তখন আমাদের সূত্র হবে হচ্ছে কে সমান D one divide by P naught minus F C plus G into hundred. এই যে এখানে জি চলে আসছে কারণ এখানে জি আছে। তাহলে আমি যখন দেখবো উদ্দীপকে লভ্যাংশ বৃদ্ধির হার জি দেওয়া আছে তখন আমি চোখ বন্ধ করে সাধারণ শেয়ারের ব্যয় যখন নির্ণয় করতে হবে তখন আমি এই সূত্রটা ইউজ করব, বুঝতে পারছি স্যার? তখন আমি এই সূত্রটা ইউজ করব। এখন এখানে ডি ওয়ান মানে হচ্ছে পরবর্তী বছরের প্রত্যাশিত লভ্যাংশ। স্যার এখানে ডি ওয়ানটা আবার নির্ণয় করতে হবে, কেমনে নির্ণয় করবো স্যার? দেখেন ডি ওয়ান সমান D zero one plus G, অর্থাৎ এই যে এখানে ডি জিরো হচ্ছে এটা ডি জিরো শেয়ারের চলতি লভ্যাংশ, ওয়ান প্লাস জি শেয়ারের লভ্যাংশ বৃদ্ধির হার, সেটা বসিয়ে দিব। তার মানে এই সূত্রের জন্য ডি ওয়ান আবার আলাদা করে বের করতে হবে, আর P naught minus F C এগুলো দেওয়া থাকবে, প্লাস জি দেওয়া থাকবে, বসিয়ে দিব। ক্লিয়ার? তিন ধরনের ফর্মুলা ক্লিয়ার কিনা আবার একটু তোমাকে আমি একদম গুছিয়ে বলছি, একটু মনোযোগ দাও। সাধারণ শেয়ারের ব্যয় নির্ণয় করতে বললে আমার মাথায় তিনটা সূত্র চলে আসবে, একটা বিটার মান দেওয়া থাকলে, একটা জি এর মান দেওয়া না থাকলে, একটা জি এর মান দেওয়া থাকলে। আমি যখন দেখবো বিটা দেওয়া আছে চোখ বন্ধ করে এক নম্বর সূত্রটা ইউজ করবো। যখন আমি দেখবো এখানে জি এর মান লভ্যাংশ বৃদ্ধির হার দেওয়া থাকবে না, উল্লেখই নাই প্রশ্নে, কিছুই নাই, তখন আমি এই সূত্রটা ইউজ করবো। আর যখন দেখবো ইয়েস লভ্যাংশ বৃদ্ধির হার জি দেওয়া আছে তখন এই সূত্রটা ইউজ করবো। আবার এটা যখন ইউজ করবো ডি ওয়ান বের করার জন্য আলাদা একটু কাজ করতে হবে, এই কাজটা করে ডি ওয়ানে বসিয়ে দিব, বাকিগুলো বসিয়ে মানটা নির্ণয় করব। যখন আমি ম্যাথ করবো আরও একটু ক্লিয়ার হবা তুমি। এখন তো ফর্মুলা চেনাচ্ছি, এরপর যখন ম্যাথ করিয়ে দেবো তখন দেখবা তোমার আর কোনো কনফিউশন থাকবে না, একদম ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পাবা। ক্লিয়ার? তাহলে সাধারণ শেয়ারের ব্যয় নির্ণয়ের স্যার আমরা ফর্মুলা সব পেয়ে গেছি, তিন ধরনের ফর্মুলা, বিটার মান দেওয়া থাকলে, জি এর মান দেওয়া না থাকলে, জি এর মান দেওয়া থাকলে। এই তিনটা ফর্মুলা ডিপেন্ড করবে উদ্দীপকের উপর। উদ্দীপকে কি দেওয়া আছে, উদ্দীপক তো ডাইরেক্ট বলে দিবে না এই ফর্মুলাটা ইউজ করো, উদ্দীপক পরে তোমাকে আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? আইডেন্টিফাই করতে না পারলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। সো আশা করি এই ভিডিওটা দেখার পর তুমি আর আইডেন্টিফাই করতে ভুল করবে না, কারণ আমি তোমাকে সবগুলো সুন্দরভাবে গুছিয়ে বলে দিয়েছি কিভাবে সূত্র আইডেন্টিফাই করতে হয়। ক্লিয়ার? আশা করি তোমাদের আর কোনো সমস্যা নেই। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। সবাই পড়ালেখার সাথে যুক্ত থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে।